আপনারা জানেন যে বহুল আলোচিত ঢাকার আজিমপুর বাসায় ডাকাতির পর একজন শিশিকন্যাকে অপহরণের পর আমরা চব্বিশ ঘন্টা পূর্ব উদ্ধার করেছি মোহাম্মদপুরের আদাবর এলাকা থেকে এখানে ঘটনার বিস্তারিত যদি বলতে হয় ভিকটিম যে মে এর মার সাথে যে অপহরণকারী চক্রের সদস্যদের মধ্যে যে একজন মহিলা ছিলেন তিনি তাকে প্রায় দুই সপ্তাহ পূর্ব থেকে তাকে অনুসরণ করা শুরু করেন এবং তার সাথে সক্ষতা গড়ে তোলার চেষ্টা করেন ভিকটিমের মা তিনি একজন চাকুরিজীবী এবং তার বাবা একটি মেডিকেল কলেজের মেডিকেল ইনস্টিটিউটের একজন ল্যাব সহকারী এবং তিনি প্রতিদিনের ন্যায় গত সপ্তাহের মঙ্গলবার যখন অফিসে যাচ্ছিলেন তখন সকালবেলা তার সাথে এই অপহরণকারী চক্রের যে মহিলা একজন সদস্য আছেন তার সাথে রাস্তায় পরিচয় হয় এবং তার সাথে তিনি শেয়ার করে একটি রিকশায় করে তার স্টাফ বাসে ওঠার জন্য আজিমপুর বাস স্ট্যান্ডে যান এবং আজিমপুর বাস স্ট্যান্ড থেকে তখন ওই অপহরণকারী চক্রে সেই মহিলা এই ভিকটিমের মায়ের সাথে সক্ষতা গড়ে তুলেছে সে স্টাফ বাসে করে তিনি যাতায়াত করেন এবং তার সাথে একটি সক্ষতা গড়ে তোলেন এবং তার কাছ থেকে একটি সমবেদনা আদায় করার চেষ্টা করেন এই বলে যে তিনি খুবই অসহায় এবং তিনি বর্তমানে খুব আর্থিক সমস্যা আছেন তিনি লেখাপড়াও করছেন এবং পাশাপাশি একটি চাকরিও করছেন একটি সরকারি পরিবহন পুলের কথা বলেন তিনি সেখানে অফিস সহায়ক হিসেবে সাময়িক একটি চাকরি নিয়েছেন কিন্তু তার এখন আর্থিক সংকট রয়েছে তো এই কথা শুনে ভিক্টিমের মা তার পাশে দারণের কথা বলেন এবং তিনি তার সাথে এর পরবর্তীতে বিভিন্ন সময় মোবাইলে কথা কথোপকথন করেন এবং বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করেন এর মাধ্যমে তাদের মাঝে একটি সম্পর্ক তৈরি হয় এই সম্পর্কের ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার গত সপ্তাহে বৃহস্পতিবারের বিকালবেলা মূলত এই যে অপহরণকারী চক্রের একজন সদস্য মহিলা তার নাম হচ্ছে সাপলা তিনি তার বাসায় সাবলেট হিসেবে ওঠার জন্য একটি অ্যাডভান্স হিসেবে দুই হাজার টাকা দেন এবং তাদের দুই রুমের বাসায় একটি বাসায় তিনি আট হাজার টাকা বাসা ভাড়া নিয়ে থাকবেন এবং তাদের সাথে একসাথে থাকবেন বলে একটি চুক্তিতে চুক্তিবদ্ধ হন পরবর্তীতে যখন এই অপরকারী চক্রের যে মহিলা তিনি সংক্ষেপে তাদের বাসায় সেই রাতে থাকেন কিন্তু সেই রাতে ওই বাসাতে যে ভিক্টিম তার মায়ের একজন সম্পর্কের দুলাভাই সে বাসাতে চলে আসাতে তারা সে রাতে তাদের এই অপহরণকারীর যে পরিকল্পনা সেটা সফল কাম করতে পারেনি কিন্তু তারপরও তাদের দেওয়া তথ্য মতে ভিকটিমের মায়ের দেওয়া তথ্য মতে এবং যে অপহরণকারী চক্রের যে সদস্য মহিলাকে আমরা আটক করেছি তার দেওয়া তথ্যমতে তিনি রাতের বেলা সেখানে তাদেরকে সবাইকে ঘুমের ওষুধ এবং চেতনাশক ওষুধ খাওয়ান এবং যখন পরবর্তী দিন সকালবেলা ওই বাসাতেই ওই ভিকটিমের মায়ের সাথে ভিক্টিমের মায়ের সাথে তার দুলাভাই এবং তার মা পরবর্তী দিন সকালবেলা বরিশালে যাওয়ার জন্য সকাল সাড়ে ছটা যখন বেরিয়ে যান তখন এই ভিকটিম এবং তার মেয়ে শুধুমাত্র সেই বাসাতে ছিলেন এবং যখন ছিলেন তখন এরপরে সকাল দশটার দিকে যে অপহরণকারী চক্রের যে মহিলার কথা আমি বলছি যে সাপলা তিনি তার সহযোগী তিনজন তার চাচাতো ভাই পরিচয় এবং গ্রাম থেকে কিছু চাল নিয়ে আসবে এই কথা বলে তিনজন ছেলেকে সেই বাসায় নিয়ে আসেন এবং দরজা খুলে তাদেরকে ভিতরে প্রবেশ করান ভিতরে শুধুমাত্র দুজন ব্যক্তি প্রবেশ করেছিল যাদের পরিচয় যদি আমরা তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ পরিচয় তাদের আইডেন্টিফাই করতে পারিনি কিন্তু তাদের দেওয়া যে অপহরণকারী চক্রের যে নারী সদস্য তার দেওয়া তাদের নাম হচ্ছে সুমন রায়হান এবং হাসান এই সুমন এবং রায়হান মূলত বাসার ভিতরে প্রবেশ করেন এবং তাদের কাছ থেকে সেই ভিক্টিমের মায়ের কাছ থেকে এই আট বছর জাইফা বা মেয়েকে তারা ছিনিয়ে নেন এবং এই অপহরণকারী চক্রের সদস্যরা মা এই ভিক্টিমের মাকে বিভিন্নভাবে আটকে ফেলেন তাকে হাত পা বেঁধে ফেলেন এবং মুখের ভিতরে কাপড় দিয়ে তার মুখটাও বেঁধে ফেলেন এবং তাকে এক ধরনের স্প্রে করেন তার নাকে এবং বাচ্চাটাকেও একটি স্প্রে করে অচেতন করে ফেলেন এবং পরবর্তীতে সে বাচ্চাটাকে নিয়ে তারা চলে আসেন এবং সেখানে তারা চলে আসেন হচ্ছে নবীনগর হাউজিং মোহাম্মদপুর আদাবর এলাকা অবস্থিত সেখানে একটি বাসাতে যেখানে এই অপহরণকারী চক্রের সদস্যরা সকলেই সেখানে চলে আসেন এখানে আসার পরে যখন এই বিষয়টি নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পেপার পত্রিকায় যখন বিভিন্নভাবে লেখালেখি হচ্ছিল তখন তারা বিষয়টিকে নিরাপদ মনে করেনি এবং পরবর্তীতে তাদের যে অপহরণকারীদের যে দাবি ছিল বিভিন্ন ধরনের টাকা পয়সা নিয়ে নিয়ে দাবি করা দশ লক্ষ টাকার মতো সেই টাকাগুলি বা তারা চাবার জন্য আর কোনো ধরনের যোগাযোগ করেনি যেহেতু সেটা সব সামাজিকভাবে এবং বিভিন্ন মিডিয়াতে সেটা প্রকাশ হয়ে গিয়েছিল এবং আমাদের পরবর্তীতে আমাদের র্যাব ট্রেনের একটা আভিযানিক দল এবং আমাদের র্যাব হেডকোয়ার্টারের গোয়েন্দা দল সম্মিলিতভাবে কাজ করে এবং আজ রাত দেড়টার সময় আমরা এই ভিকটিম আট আট মাস বয়সী জাইফা তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং যখন তাদেরকে এই মেয়েটাকে তার বাসা থেকে নিয়ে যাওয়া হয় সেই বাসায় কিন্তু প্রায় বাসা থেকে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা ছয় থেকে সাত ভরি স্বর্ণ এবং বেশ কিছু দামি ঘড়ি সেখান থেকে নিয়ে যাওয়া হয় ভিকটিমের মা তার সাথে তার বাবার কিছুটা মনোমালিন্য আছে এবং তারা প্রায় চার মাস ধরে একসাথে থাকে না কিন্তু তার বাবার তাদের বাসায় যাতায়াত আছে চার মাস ধরেই তাদের বাসায় প্রতিদিনই যায় কিন্তু রাতের বেলা সে বাসায় থাকে না সে রাতের বেলা সে বাইরে থাকে সেও এই তদন্তের সাথে আমাদের নজরদারিতে আছে পুলিশও তা থেকে জিজ্ঞাসাবাদ করছে যদি তার সম্পৃক্ততা পাওয়া যায় পরবর্তীতে সেটা দেখা হবে পরে চক্রের সাথে জড়িত কিনা এই ধরনের তথ্য আমাদের কাছে নাই তিনি আগে এই ধরনের কোনো কাজ করেছেন কিনা আমরা মূলত যেটা পেয়েছি তার সাথে তিনজন সদস্য ছিলেন যা তার দ ভাষ্যমত যাদের নাম হচ্ছে সুমন হাসান এবং রায়হান মূলত এই চারজন এবং যে আমাদের যে ভিক্টিম তার মায়ের দেওয়া তথ্যমতে সেখানে আরও একজন মেয়ে ছিলেন একটা বোরখা পরা মেয়ে ছিলেন যা যে প্রথম দিন তখন যার সাথে পরিচয় হয় তখন তার সাথে একজন বোরখা পরা মহিলা ছিলেন বা তার বিস্তারিত তথ্য বা পরিচয় আমরা এখন পর্যন্ত বের করতে পারি অপহরণ করে তার কাছ থেকে মুক্তবান হিসেবে টাকা আদায় করে তাদের উদ্দেশ্য ছিল সে মূলত ভিকটিমের মাকে এই অপহরণকারী চক্রের যে মহিলা সদস্য তারা মূলত প্রায় দুই সপ্তাহ আগে থেকে অনুসরণ করছিলেন এবং তার সাথে তার মোবাইল নাম্বার সংগ্রহ করা তার বাসায় যাওয়া এই ধরনের বিভিন্ন ধরনের পরিকল্পনা তারা প্রায় দুই দুই সপ্তাহ আগে থেকে শুরু করেছিলেন এবং এক সপ্তাহ আগে থেকে তারা তাদের বাসায় একবার যান গিয়ে তার বাসায় সাবলেট থাকবেন তার বাসায় রুম ভাড়া নেবেন এবং তিনি অসহায় তা তিনি একটা আর্থিক সংকটে আছেন তিনি পরিবারকে পরিবার থেকে একটু দায়গ্রস্ত অবস্থা আছে এসব কথা বলে তিনি মূলত একটি একটি সম্পর্ক তৈরি করে তার বাসায় ওঠার চেষ্টা করেন তাদের মনোমালিন্য ছিল তাদের ভিতরে মনোমালিন্য ছিল কিন্তু তারা তার নিয়মিত বাসায় আসা যাওয়া ছিল তার বাসায় আসা যাওয়া ছিল এবং সে মূলত প্রতিদিনই তার বাসায় যায় তার তার দেওয়া ভাষ্যমতে কিন্তু রাতের বেলা সে বাসায় থাকে না স্বীকারোক্তি আমি যখন দিয়েছি এর পরে যদি আমি এটাকে পরিবর্তন করতে চাই এটা আমার আইনগত অধিকার আমি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবো আমি যেটা বলেছি যে তার দেওয়া তথ্য মতে এবং তার সাথে নিয়ে আমরা যে সমস্ত আলামত উদ্ধার করেছি সেটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে জানিয়েছি এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ